দিচ্ছে এখানে ভিড় ঠেলে আসার জন্য অনেক ধন্যবাদ জানাচ্ছি। তবে আমি মনে করি সবচেয়ে জরুরি কথা হলো এত ভিড় যেন কোর্টে আসতে না হয়। এই কোর্ট বিচারালয়ে আপনারা স্থানান্তরিত করুন, যেখানে সাধারণ লোক নির্ধারিত সময়ে আসতে পারবে। আমি নিশ্চিত ছিলাম না এই দশটায় আসতে পারবো কিনা। সুতরাং সাংবাদিক ভাইদের অনুরোধ, আপনাদের নিশ্চয়ই অনেক কষ্ট হয়েছে এখানে আসতে, সুতরাং আপনারা রিপোর্টে এইটুকু লিখবেন, এই কোর্ট আপনার সুন্দর গণভবনে একটা জায়গা আটটা জমি আছে তো, ওখানে আপনারা একটা জায়গা করে ফেলেন যে এই কোর্টটা নিয়ে যান, ভালো হবে, হাইকোর্টের কাছাকাছি হবে। ধন্যবাদ। এবারে প্রশ্ন, এটা প্রশ্নের উত্তর। আমার বয়স আর কদিন পরে নব্বই হবে। Happy birthday to me. এগারোই নভেম্বর আমার জন্মদিন আপনারা সবাই পালন করবেন। এখন আমি এইরকমভাবে দেখাচ্ছি, এই এখানে নব্বই বছর বয়সে আমি যদি বলি হাওয়াইতে আমি একটা খুন করেছি, আর সেজন্য মামলা হচ্ছে এইখানে দশ হাজার মাইল দূরে, পনেরো হাজার মাইল দূরে, এটা কতখানি হাস্যকর কথা, কতখানি হাস্যকর কথা জানেন? কতখানি হাস্যকর কথা যদি আমি আজকে বলি হাসিনা খুনি নন। আমি এখানে আসতে দেখছি সারা পথে পথে দেখা খুনি হাসিনা। তিনি শুধু মানুষকে খুন করেনি, তিনি বিচার বিভাগকে খুন করেছেন। এইটা আপনাকে মনে রাখতে হবে। আজকে একই মামলায় মাহমুদুর রহমান সাহেব জেলে আছেন কেন? তার মতো একজন বয়স্ক, তিনিও একজন প্রবীণ লোক, তিনি বলতে পারেন আপনি বয়স, হ্যাঁ ছোট, কিন্তু একসময় আমরা সবাই কিন্তু সমান, পেশাগতভাবে আমরা সবাই সাংবাদিক, পেশাগতভাবে সবাই আমরা টেলিভিশন উপস্থাপক, ক্যামেরাম্যান, এবং এখন এই মোবাইলের কল্যাণে সবাই কিন্তু ক্যামেরা, তাই না? সেখানে মাহমুদুর রহমানকে আসতে হবে কেন? তিনি এসেছেন, তিনি অত্যন্ত মাতৃভক্ত একজন সন্তান, তার সঙ্গে কাশিমপুরে জেলে থাকার আমার সৌভাগ্য বা দুর্ভাগ্য হয়েছিল, এবং সেখানে আমি জানি আট বছর বয়স থেকে তিনি তার মার সঙ্গে আছেন, এবং এই মা এত অসুস্থ বলে তিনি এত ঝামেলা সত্ত্বেও তিনি এসেছেন মাকে দেখার জন্য। তাকে তো আজকে কোর্টের অনুমতি দেওয়া উচিত, জেলে যাবেন না, আপনাকে আমরা দিলাম অনুমতি, আপনি আপনার মার পাশে দেখেন, মা সেবা করেন। আপনার বায়েজিদ বোস্তামীর কথা শুনেছেন, আমি জানি না কজন কজন বিচারক বায়েজিদ বোস্তামীর গল্প পড়েছেন, আপনারা পড়েন এবং একটা মাতৃভক্ত ছেলে মাহমুদুর রহমানের জন্য আপনি কাজ করেন, সেটাও আমি বলব। আর আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। বিচার বিভাগের আমূল সংস্কার প্রয়োজন, এবং যারাই বিচার বিভাগকে সংস্কার করতে পারবেন, যারা আমার মতো মাহমুদুর রহমানের মতো জেলে গিয়েছেন ও কিছু সময় কাটেছেন, তাহলেই বুঝতে পারবেন ওখানে বিচার বিভাগের কী অবস্থা। আর একটা মজার কথা বলে দিই, জেলে ঢুকলে আপনারা জানেন যারা, তারা দেখবেন লেখা আছে দেখাবো আলোর পথ রাখিব নিরাপদ। এইটা হচ্ছে স্লোগান জেলখানা। ও চতুর্দিকে সুন্দর সুন্দর কথা লেখা আছে।
এই জেলখানাকে আপনি সংস্কার করতে হবে। আপনার লন্ডনের জেলখানার ছবি দেখুন, যে কোনো জায়গায় ছবি দেখুন, মানুষ কোনো সেখানে নিরাপদে আছে এবং সত্যি আলোর পথ দেখানো হয়। আলোর পথ দেখাতে চাইলে জেলখানা সংস্কার করুন। যিনি এখন সংস্কার আইনমন্ত্রী আছেন তিনি নিজে একবার কিছুদিন জেলখানায় থাকুক না কেন, তাহলেই বুঝতে পারবেন। আমি আরেকটা কথা বলতে চাই, যতগুলো লোক স্বরাষ্ট্রমন্ত্রী আমি দেখেছি জেলখানায় নানাবিধ কাজ করেছেন, তার মধ্যে বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, সবাই আছে। সেই স্বরাষ্ট্রমন্ত্রী জেলখানা থেকে বেরিয়েছে কেন জেলখানা সংস্কার করেন না, আমি এটা বুঝতে পারি না। আমি জেলবন্দি সবার জন্য সহানুভূতি প্রকাশ করছি, তারা কেউ কেউ অপরাধী, কিন্তু অধিকাংশ রাজনৈতিক অপরাধে অপরাধী। তাদেরকে আমি এই মুহূর্তে সবাইকে ছেড়ে দেওয়ার দাবি জানাচ্ছি। খুবই ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্নটা করলেন। Thank you very much, thank you young man. কেন ইয়াং ম্যানের আলোচনা করেছে। আমি অবাক হচ্ছে, এখানে আমার সমালোচনা করতেই হবে যে ডক্টর ইউনূস সাহেব যখন জাতিসংঘে বক্তৃতা দিয়েছেন সেই বিষয়ে, সেখানে দুটি কথা বলা সবচেয়ে প্রয়োজন ছিল। কারণ আপনারা জানেন গত আন্দোলন কোনো রাষ্ট্র ভাষা করার জন্য আন্দোলন হয়নি, কাউকে মুক্তি দেওয়ার জন্য আন্দোলন হয়নি, হয়েছে যারা মেরিটোরিয়াস ছেলে পেলে, যারা তাদের তারা মেরিট নিয়ে তারা চাকরি পাচ্ছে না, তার কারণ চাকরি হলো দুটো কারণ, অর্থাৎ মেরিট এবং চাকরি। এই মেরিট এবং চাকরি যাতে ছেলে পেলেদের হয় সেদিকে দেখতে হবে এবং অবিলম্বে অবিলম্বে ফায়ার সংস্কার, নদী সংস্কার, পুলিশ সংস্কার সব কিছুর মধ্যে ছাত্র যুব সমাজকে জড়িয়ে দিতে হবে। আমি তো দেখলাম না এই দেড় মাসে কেউ বললো, যারা আন্দোলন করলো তারা কোথায় গেল, তাদের তো কোথাও আমি দেখছি না। তাদেরকে কাজের কাজ দিতে হবে, কাজের জন্য তারা আন্দোলন করেছে, তাদের কাজের বলতে হবে আমি এক মাসের মধ্যে এতগুলো কাজ শেষ করবো। প্রতি মাসে আপনাদের উচিত আমাকে ইন্টারভিউ না করে পুলিশ পরিচিত যারা আছে তাদেরকে ইন্টারভিউ করেন। তারপরে গত এক মাসে কত লোকের চাকরি দিয়েছে, কারণ তাদের এই আন্দোলনের এই চাকরি মেধার বিনিময়ে চাকরি, এটার জন্যই আন্দোলনটা হয়েছিল এবং সেই জন্যই আপনারা ক্ষমতা আছেন। তাদের ম্যান্ডেট কি? আমি তো বলতেই পারি আপনারা অবৈধভাবে আছেন, আমাকে কেন এখানে আসতে হবে? তারা কি করে কেন ওখানে বসে আছেন? তাদের বলতে হবে হ্যাঁ আমরা আছি যোগ্যতার ভিত্তিতে, আমার ছেলে পেলে এক হাজার ছেলেকে এই মাসে চাকরি দিচ্ছি, এক হাজার সাংবাদিককে এই মাসে চাকরির ব্যবস্থা নিয়ে দিচ্ছি। এইগুলো আপনারা বলতে হবে। ছেলে পেলেদের, তরুণদের আপনারা চাকরির ব্যবস্থা নিশ্চিত করুন। আবার স্কুলের ছেলে মেয়েদের বেতন দিতে হবে, মা পরিবারকে খাওয়াতে হবে, এগুলো প্রশ্ন কোত্থেকে আসবে? যখনই আপনি জামিনে পাঠিয়েছেন কাশিমপুর বা কেরানীগঞ্জে, তখন তখনই তারা বিপদে পড়েছে। এই ছেলে মেয়ে, এই মা বাবার কথা কে ভাবে? আপনাদের ভাবতে হবে, তাদের কথা লিখতে হবে। খালি আমি হিরো বা একজন সম্পাদক বলে মাহমুদুর রহমান হিরো, এটা হলে চলবে না। আপনার সবাই হিরো। মাহমুদুর রহমান আসে জেলে গেছেন, আমি গেছি, কিন্তু আমার সঙ্গে আমার সহকর্মী সহযোগী যেসব সাংবাদিক আছেন আপনাদের মতো, তারাও কিন্তু বিপদে পড়েছে, তাদেরও মাইনে দিয়ে তাদেরও পরিবারের বিষয়, তাদের কথা আপনারা দেখুন। আপনার হিরো বানানোর এই ম্যানিয়া থেকে বেরিয়ে যান। হিরোইন আপনারা দেখেছেন শেখ হাসিনা, এইসব করবেন না।
গণমাধ্যমের স্বাধীনতার বিষয়ে একটু যদি, গণমাধ্যমের একটি সংস্কার প্রয়োজন, গণমাধ্যমের আপনি বিচার বিভাগের সংস্কারের কথা বলেছেন, গণমাধ্যমের বিষয়ে
হ্যাঁ, আমি বিচার বিভাগের সংস্কার, আমূল সংস্কার করতে হবে, আমূল সংস্কার। একই দেশে দুই রকম বিচার।
আমি ওনার পক্ষ থেকে মেজবাহ সাহেবকে এবং তার যারা
সালেহ রহমান
সামনে।
সকলকে অনেক অনেক ধন্যবাদ। বহু কষ্ট করে আমার স্বামী এই কেসটা অনেক অনেকভাবে
এবং এবং ওনার আগে সানাউল্লাহ মিয়া ছিলেন, আমার কেস করেছিলেন, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ।
আপনারা সবাই দেখেছেন বা শুনেছেন বা পোস্টার করেছেন, মুক্তির মন্দিরের সোপানতলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে অশ্রুজলে। যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। সবারই মনে রাখতে হবে, সবারই কাছে এই জন্মভূমি প্রিয়। আমরা জীবিত আছি যারা এবং যারা আহত তারা সবাই, বিশেষ করে যারা আহত হয়েছেন তাদের দিকে আপনারা নজর দিন, তাদের পরিবারের দিকে নজর দিন। যারা মারা গেছেন তাদেরকে তো ফিরিয়ে আনতে পারবেন না। আর দয়া করে ঢাকা শহর সংস্কার করতে গিয়ে খুনি হাসিনা লেখাগুলো মুছে ফেলবেন না, ওগুলো থাকুক, সেগুলোই তার শাস্তি। আমি তার মৃত্যু চাই না, কেন আমি মৃত্যুদণ্ডের বিরুদ্ধে, কিন্তু আমি চাই তিনি দেখে যান তাকে কত মানুষ ঘৃণা করে। তাকে তিনি শুধু বিচার বিভাগকে খুন করেননি, তিনি তার ছেলেকেও খুন করেছেন, তার পিতাকেও খুন করেছেন, পার্টিকেও খুন করেছেন। পার্টির সবাই যারা কাজ করেন, নিবেদিত প্রাণ অনেক কর্মী আছে যারা দেশকে ভালোবাসেন, আওয়ামী লীগের মধ্যে আছে। আমি তাদের সবাইকে অনুরোধ করছি করছি আপনি ভেবে দেখুন গত পনেরো বছরে উনি কী করেছেন, কেন আমার শাস্তি হলো, কেন আমাকে জেলে থাকতে হলো, উত্তর হাসিনাকে দিতে হবে। আমি চাই স্টেডিয়াম খালি করে আমি আর হাসিনার সামনাসামনি দাঁড়াবো, আমি তাকে প্রশ্ন করবো, তিনি আমাকে প্রশ্ন করবো। চ্যালেঞ্জ হাসিনা, আসুন আপনি দেখি আপনি যে সবাইকে এইট পাস বলেন, আপনি কি নিজে ম্যাট্রিক পাস করেছেন? সার্টিফিকেট দেখান। আমি জানতে চাই তিনি কি পাস, তার বংশগত মর্যাদা কি, কি পাস। তিনি সবাইকে খুন করেছেন। আমি তো বললাম তিনি তার পিতার সবচেয়ে বড় মৃত্যু সবচেয়ে বড় বেনিফিশিয়ারি, এবং সেই জন্য তিনি হয়তো তার পিতাকে খুন করার, এখন বলা হচ্ছে আমেরিকা পাঁচ বছরের পরিকল্পনা করেছে, তাহলে তিনি তার আরো অনেক আগে থেকে পরিকল্পনা করেছেন তার পিতাকে কি করে কি করা, তিনি খুন, তিনি তার ছেলেকে খুন করেন। আপনারা কি মনে করেন জয় এখানে আছে ইলেকশন জিতবে? জিতবে না। তাহলে তার ছেলেরও রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হবে। এগুলো সব করে তিনি বেঁচে থাকুন, বেঁচে থেকে সুস্থ থাকুন, সুস্থ থেকে তিনি দেয়াল লিখুন, দেখুন, পড়ুন, যদি তিনি পড়তে চান।